বিসমিল্লাহির রহমানির রহিম।
মুক্তিযুদ্ধের চেতনা বিকাশে অঙ্গীকারবদ্ধ থেকে বাংলাদেশের সঠিক ইতিহাস, ঐতিহ্য ও সম্ভাবনার নানা ইতিবাচক দিক তুলে ধরার লক্ষ্যে এবং সুস্থ সংস্কৃতি বিকাশের প্রত্যয়ে online television channel UKBD TV digital বাংলার আলোর মিছিলকে এগিয়ে নিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনিও থাকুন আমাদের সাথে।
صل على سيدنا مولانا محمد على آل سيدنا مولانا।
UKBD TV, here to serve the community.
উড়ে যাও রে দিনের হাওয়া, উড়ে যাও রে মদিনা, এই গোলামদের সালাম কানি পৌঁছাই দিও পাক রোজা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উপস্থিত আজকে শুক্রবার জুমার নামাজে আগত কমিউনিটির সর্বস্তরের মুরব্বিয়ান ব্যক্তিবর্গ, সম্মানিত মুসল্লিয়ান বৃন্দ, যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ঠান্ডার মৌসুম, অত্যন্ত শীত উপেক্ষা করেও আপনারা আসছেন আল্লাহর ঘরে নামাজ আদায় করার জন্য, মুবারকবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের ইবাদতগুলোকে কবুল করেন, আমরা বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
অনুবাদটা দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আল্লাহকে অস্বীকার করো? ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা তো একসময় মৃত ছিলে, এখন জীবিত, মৃত ছিলে। ফাআহইয়াকুম, সেই আল্লাহ তোমাদেরকে জীবিত করছেন। সুম্মা ইউমীতুকুম, সেই আল্লাহ আবার তোমাদেরকে মউত দিবেন, মৃত্যু দিবেন। সুম্মা ইউহয়ীকুম, আবার আল্লাহ তোমাদেরকে জীবিত করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর আল্লাহর কাছে তোমরা আবার একত্রিত হবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জিং করে বলতেছেন, কিভাবে তোমরা আল্লাহকে অস্বীকার করো দুনিয়ার মানুষ, তোমরা তো মৃত ছিলে, আমি তোমাদেরকে জীবিত করলাম। আচ্ছা, এখন এখানে একটা জিনিস দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন এই হুকুমটা দিতেছেন আমরা যারা জীবিত আছি এখন, বা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যারা জীবিত ছিল তাদেরকেই তো বলতেছে, যারা জীবিত আছে। এখন মনে করেন আমাদেরকে যদি বলা হয় যে তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করতেছো, তোমরা তো মৃত ছিলে, আমি তোমাদেরকে জীবিত করলাম। তাহলে আমরা এখন জীবিত আছি, এই যে জীবন আছে, এই জীবিতর আগে আমরা মরা ছিলাম, আল্লাহ বলতেছেন, তার মানে না, প্রশ্নটা বুঝছেন কিনা? আল্লাহ বলতেছেন তুমি মরা ছিলাই, আমি তোমাকে জীবিত করছি। কিন্তু জিনিসটা তো এরকম না যে এই যে আমি এখন জীবিত আছি বডি আমার, এই এক সময় আমি মরা ছিলাম, ডেড বডি ছিলাম, আল্লাহ আমাকে জীবিত করছেন, এরকম তো না। তাহলে এই কথাটার মানে কি? আল্লাহ বলতেছেন তোমরা এখন জীবিত, কিন্তু একসময় তোমরা মৃত ছিলে। কুনতুম আমওয়াতান, তোমরা মৌতা ছিলে, মৃত ছিলে, ডেড বডি ছিলে, আমি তোমাকে জীবিত করছি। এখন তুমি এই যে আছো দুনিয়ার জমিনে চলাফেরা করো, তুমি এখন জীবিত, এলাইভ। সুম্মা ইউমীতুকুম, এই এলাইভ বডি আমরা যারা আছি, আমাদের হায়াত শেষ হলে আল্লাহ বলে আমি আবার তোমাদেরকে মউত দিব, আবার মরবা। তাহলে কবরের মরণের কথা এটা আমরা বুঝলাম। সুম্মা ইউহয়ীকুম, আমি আবার জীবিত করবো, অর্থাৎ কবরে যাওয়ার পরে আল্লাহ আবার জীবিত করবেন, এটাও বুঝলাম। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর সেই আবার হাসরে যখন জীবিত করবেন তারপরে আল্লাহর কাছে ফিরে যেতে হবে সেটা বিচারের জন্য। এখন যে আল্লাহ বলতেন তোমাদেরকে জীবিত করছি, তোমরা মৌতা ছিলে, মরা ছিলে, আমরা তো ছিলামই না, তাহলে মরা কেমনে ছিলাম? এখন আমরা এই যে আমাদের অস্তিত্ব এক্সিস্ট যেটা আছে, আপনারা আমরা যারাই আছি, যার যত বয়স আছে, আপনি পিছনে যান, একসময় আমরা কি করছি, মাতৃগর্ভে জন্মগ্রহণ করছি, তা তো এর আগে তো আমরা ছিলামই না। আল্লাহ তো বলেন তোমরা মৌতা ছিলে, আমি জীবিত করছি, তার কথাটা মানেটা কি? এমন তো না যে আমরা একসময় ডেড বডি ছিলাম, আল্লাহ আমাদেরকে আবার জীবিত করি এখন দুনিয়াতে পাঠাইছেন, না। এই কথাটার মানে হচ্ছে কি, মাউতা মৌত মৃত ছিলেন, এটা অর্থ হচ্ছে আমওয়াতান ইয়ানি নুতফান ফিল আসলাব, যে তোমাদের অরিজিন যেটা, এখন তোমাদের সুস্থ সবল দেহ আছে, হাত আছে, পা আছে, বডি আছে, এগুলো আছে। আরো পিছনে যখন যাবে মাতৃগর্ভে গেলেন, মাতৃগর্ভে যাওয়ার আরো আগে যান, তখন কি ছিলেন? কিচ্ছু ছিলেন না। এটা নুতফা বলা হচ্ছে, নুতফা, স্পার্ম যেটাকে বলা হয়, একে আরবিতে বলে নুতফা। তো এই নুতফা ছিলে, নুতফাটা এটা কি? নুতফা একটা পানি, এটা তো অচেতন একটা পদার্থ। এটাকে আল্লাহ রাব্বুল আলামিন ডেড বডি হিসাবে বলতে, এটা কিচ্ছু ছিল না, এটা একটা নুতফা, এক ফোঁটা পানি যদি রাখি দেয়, এটা না নড়াচড়া করতে পারবে, না প্রাণ আছে, না জান আছে, কিচ্ছু নাই, একটা ডেড একটা জিনিস, একটা ফোঁটা পানি। তো ওইটাকে আল্লাহ বুঝাইতেছেন যে তোমার অস্তিত্ব বা আমার অস্তিত্ব প্রথমে কি ছিল, আর পিছনে যান তখন আমরা এক ফোঁটা পানি ছিলাম। এখানে বলছে নুতফাতান ফিল আসলাব, আসলাব মানে পিতার যে পৃষ্ঠদেশ যেটাকে, এটা আসলাব বলা হয়, সলব বলতে ব্যাকবোন যেটাকে, এটা আল্লাহর কুদরত, আমরা এগুলো বুঝবো না। সেখানে পিতা যিনি, সেই পিতার পৃষ্ঠদেশ থেকে এক ফোঁটা পানি, সেই পানিটাকে বলা হচ্ছে, এটা তো এক ফোঁটা পানিটা মরা ছিল, এই পানিটা না ছিল জীবন, না নড়াচড়া করতে পারতো, না কিচ্ছু ছিল না, একটা মৃত এক ফোঁটা পানি। এখন এক ফোঁটা পানি যদি দেন, রাখেন, এটা কোনো অস্তিত্ব নাই। সেটাকে আল্লাহ বলে এটা মৃত ছিল, আর ওই মৃত পানির থেকে আমি তোমাকে সুন্দর করে আকৃতি করে তৈরি করছি আমি রাব্বুল আলামিন। আল্লাহ বলেন কাইফা তাকফুরুন বিল্লাহ, তাহলে আল্লাহকে তুমি কেমন করে অস্বীকার করো? কুনতুম আমওয়াতান, তুমি তো মৃত এক ফোঁটা পানি ছিলা, সেখান থেকে আমি তোমাকে সুন্দর করে বানাইলাম, তো আহিয়াকুম, আমি তোমাকে জীবিত করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে ওই কথা স্মরণ করে দিতেছি। হয়তো এখন জীবিত আছি আমরা দুনিয়াতে, আমরা কেউ হয়তো শারীরিকভাবে অনেক শক্তিশালী বা আর্থিকভাবে শক্তিশালী বা আমাদের জনবলের দিক শক্তি বিভিন্ন আমরা পাওয়ারফুল হতে পারি, কিন্তু আল্লাহ বলেন এটার আগে তো কিছু ছিল না, সবাই এক ফোঁটা পানি ছিল, সেখান থেকে এইগুলো আমি করলাম, তাহলে আল্লাহকে কেমনে ভুলে যাও? যিনি করলেন তাকে কেমনে ভুলে যাও? আল্লাহু আকবার কাবীরা। এরপরে আল্লাহ বলতেছেন এখন এই যে জীবিত আছো, স্ট্রং আছো, পাওয়ারফুল আছো, এটাও কিন্তু শেষ নাই। সুম্মা ইউমীতুকুম, আবার আমি তোমাকে মারবো, আবার মৌত হবে, আবার মৃত্যু হয়ে যাবে। আবার মৃত হয়ে গেলে আবার এটা মনে করো না যে মরে গেলাম, শেষ হয়ে গেলাম, ধূলিসাৎ হয়ে গেলাম, মিশে গেলাম, শেষ, this the last. না, আল্লাহ বলেন এটাও শেষ না। সুম্মা ইউহয়ীকুম, আমি আবার জীবিত করব। ওই ধূলিসাৎ হয়ে যাও, মিশে যাও, মিটে যাও, সবকিছু অস্তিত্ব বিলীন হয়ে যাও, সেই বিলীন অস্তিত্ব থেকে আমি আবার অস্তিত্বের মধ্যে আনি, আমি আবার জীবিত করব। কেন? সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহর কাছে একত্রিত হতে হবে বিচারের জন্য। সুবহানাল্লাহ। এগুলো আল্লাহ আমাদেরকে চ্যালেঞ্জিং করতেছেন, বুঝাইতে চাচ্ছেন যে তুমি কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহকে কেমনে ভুলে যাও, এই কথাগুলোর জন্য। সুবহানাল্লাহ। Dear brothers, the sentence Allah started, the question mark, the asking question sentence, Allah said, কাইফা তাকফুরুনা বিল্লাহ, how do you ignore Allah Ta'ala? How do you disbelieve Allah Ta'ala? With Allah, Allah said, Kuntum amwatan fa ahyakum. You are alive, sorry, you are dead. Everybody was dead body. Amwatan, mauta. Fa ahyakum, He's Allah who make you alive. When you are dead, Allah made you alive. How do you forget this Allah? How do you disbelieve this Allah who make you alive? You wasn't exist anything. So this is my question here.
So Allah Ta'ala commanding or telling us who are alive now, for example. So Allah said, now you are alive, but one day you are dead. Then Allah made you alive. What the meaning? Because I'm alive now. If I go back, then one day I wasn't exist. Before my birth, I wasn't. How Allah said, one day you are dead, then I made you alive. The meaning is somebody is dead body now, and Allah made him alive. Actually, it is not that meaning. The meaning is the Mufassirin saying, Mauta amwatan kuntum amwatan, you are dead, meaning you was nutfatan fil aslab. Before you were born, before your birth, it was just only a sperm, the water. Wasn't anything. This Allah pointing, this water, it was like dead. This water, there wasn't any soul. It was this water, is sperm. It could not move, could not do anything. From this water, this sperm, Allah made you with the shickle, with the physical body, alive a person. Allah said, I made you. Now, how can you forget Allah subhanahu wa ta'ala? Then Allah said, now you are alive, you are a strong person, maybe physically strong, economically strong, everything else strong, but you don't think this is for eternal, for forever. No. Summa yumitukum. Then again you will die. Again you will die, everybody will die. So don't think that I'm now is very strong, powerful, maybe for lasting, everlasting. No. Allah says, Summa yumitukum. The one day you will die again. Everything will exist, it will leave behind you. And again die. Then when you die again, you will buried under the ground. Maybe sometime after a few years later, you will not find anything exist. But Allah said, then don't think then it is finished. No. Summa yuhyikum, the Allah will make you again be alive. You will come back again, you will exist your physical body again. Summa ilayhi turja'un, then you have to go back to Allah for the asking the question, the day of judgment. So all of them, that Allah will do it. Then Allah said, Kaifa takfuruna billah. Oh people, how do you disbelieve Allah? How do you ignore Allah subhanahu wa ta'ala, who did it and who will do it is Allah subhanahu wa ta'ala. Subhanallah. Allah Rabbul Alamin এটা আমাদেরকে রিমাইন্ডার করতেছেন, কেমনে আল্লাহকে বলে দেব। এখন আল্লাহ আমাদেরকে ফিজিক্যাল বডি বানাইলেন, সেই বডির মধ্যে আল্লাহ বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা, তিনি আল্লাহ যিনি ইনসান অর্থাৎ মানব জাতিকে বানাইলেন, তৈরি করলেন, ফি আহসানি তাকওয়িম, অত্যন্ত অত্যন্ত সুন্দর চমৎকার একটা ডিজাইন দিয়ে। আল্লাহ বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। Allah created mankind, the insan, in the best structure.
Allah giving this structure, the structure of the mankind, the insan, the human, Allah, it is the best structure of the creation of Allah Ta'ala. Allah created everything, the animal or any exist, the soul, everything Allah created. But Allah defined there, Allah said the man, insan is the best structure, the creation. আল্লাহ বলছেন সব সৃষ্টির মধ্যে আমি মানুষকে সুন্দর ডিজাইন আকৃতি তৈরি করেছি, আহসানি তাকওয়িম। এখানে আমরা একটু চিন্তা করি, দেখেন মানুষের যে আকৃতি যেটা আল্লাহ তৈরি করলেন, আপনি একটা চতুষ্পদ জানোয়ারের সাথে তুলনা করেন, পশু যেটা চার পায়া সেটার সাথে তুলনা করেন, কম্পেয়ার করেন মানুষের সৃষ্টিটা কিরকম, যেটা সরীসৃপ যেটা তার বুকে হাঁটে, যেমন সাপ বিচ্ছু যেগুলো, তাদের সাথে তুলনা করেন, যেগুলো সাগরে সাঁতার কাটে তাদের সাথে তুলনা করেন, সবকিছু সৃষ্টি, সবকিছুর প্রাণ আছে, অনেকের হাত আছে পা আছে, কিন্তু মানুষের ডিজাইনটা যেটা আল্লাহ তৈরি করলেন, আমাদের যে একটা সিস্টেম যেটা আল্লাহ তৈরি করে দিলেন, তখন আশ্চর্য হয়ে যাবেন যে প্রত্যেকটা জিনিসের তুলনা করলে যে মানুষের যে একটা স্ট্রাকচার, বডি, কাঠামো, সিস্টেম যে আল্লাহ তৈরি করেছেন, এটা সবচেয়ে বেশি সুন্দর, সবচেয়ে বেশি সুন্দর। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কিরকম একটু দেখেন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন ভাবে তৈরি করেছেন, এমন ভাবে তৈরি করেছেন, আমরা মানুষ জাতি, আমরা আমাদের বডির যে সিস্টেমটা, আমরা দাঁড়াইতে পারি, বসতে পারি, কাত হতে পারি, শুইতে পারি, বাউ ডাউন করতে পারি, প্রস্ট্রেশন করতে পারি, রুকু করতে পারি, সিজদা করতে পারি, উল্টিতে পারি, দৌড়াইতে পারি, আসতে পারি, সবকিছু আমাদের বডি দ্বারা করা যায়। কিন্তু অন্য যে পশু পাখি বা যে সৃষ্টি যেগুলো আছে, তারা যদি একটা কাজ একমতে করতে পারে, আরেকটা করতে পারবে না, তাদের জন্য এটা হয় না। যত বড় শক্তিশালী হোক, মনে করেন একটা বাঘ, টাইগার, সিংহ যারা আছে, অত পাওয়ারফুল তাদের, তারা যত স্পিডে দৌড়াইতে পারবে ঠিক আছে, কিন্তু তারা আমাদের মতো সোজা হয়ে দাঁড়াইতে পারবে না, তারা আমাদের মতো সিজদা করতে পারবে না, তারা আমাদের মতো সারদান হয়ে বসতে পারবে না, তারা আমাদের মতো লম্বা ঘুমাইতে পারবে না। আল্লাহ আমাদেরকে সবকিছু ডিজাইন দিছেন, কিন্তু অন্য পশুকে কোনোটাকে এক একটা দিছেন, কোনোটাকে আরেকটা দেন নাই। এই জন্য আল্লাহ বলতেছেন যে আমি মানুষ জাতিকে সবচেয়ে সুন্দর আকৃতিতে তৈরি করেছি। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। Brothers, I think that if you compare the structure of the human being or the other animals, Subhanallah, Allah created mankind. Allah gave the legs, the hands, you can stand up, you can sit down, you can sleep, you can lie down, you can walk, you can run, whatever you want, you can anything, any position you can change your body. But other animal, you think, if you see the lion, tiger, they only use the four legs. They can run, but they cannot stand up like that, like you. They cannot sit like you. They cannot sleep like you. But this the body, the structure, Allah said, لَقَدْ خَلَقْنَا الْإِنسَانَ فِي أَحْسَنِ تَقْوِيمٍ. I created mankind in the best structure. এটা আল্লাহ করেছেন, সুবহানাল্লাহ। কারণ মানুষ জাতি হচ্ছে সম্মানী জাতি, সবচেয়ে সম্মানী জাতি মানুষ, সেই সম্মান এগুলো দিতেছেন। এরপর আল্লাহ কাইফা তাকফুরুনা বিল্লাহ How do you ignore Allah subhanahu wa ta'ala? How do you disbelieve Allah subhanahu wa ta'ala? That Allah did it everything. আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে পশুর মতো বানাইতে পারতেন, আল্লাহ আমাদেরকে সরীসৃপ প্রাণী বানাইতে পারতেন, আল্লাহ আমাদের সমুদ্রের মাছের মতো বানাইতে পারতেন, কিন্তু এত সুন্দর একটা ডিজাইন আকৃতি দিলে আমরা সবকিছু করতে পারি। সিজদা করার জন্য সিস্টেম দিয়ে দিলেন, কিন্তু আমরা তখন যখন আল্লাহকে সিজদা করি না, তখন আমরা আল্লাহ বলেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর এই মানুষগুলো সবচেয়ে লোয়েস্ট হয়ে গেল, একবারে নিকৃষ্ট হয়ে গেল আল্লাহর হুকুম অমান্য করার কারণে। এত সুন্দর, এত এত উত্তম মানুষ, কিন্তু ওই উত্তম মানুষটা আবার অধম হয়ে গেল কেন? আল্লাহর হুকুম অস্বীকার করার কারণে। সুম্মা রাদাদনাহু আসফালা, আসফালা is the lowest, lowest, সাফল, সুফলাত থেকে আসফালা, সুপারলেটিভ ডিগ্রি বলা হয় এটাকে, মানে এর থেকে আর নিচু কিছু নাই। সুফলা আসফালা, like Akbar is the biggest, highest, the asfala is the lowest, there nothing left after this. আল্লাহ বলেন এত সুন্দর, এত উত্তম কি তাদের কৃতকর্মের কারণে তারা নিচে নামতে নামতে এত নামলো, আসফালা যার নিচে আর কোনো নিচ নাই, এত নিচে তারা নেমে গেল। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, then they came the lowest, the final lowest, there nothing left after the lowest. ইল্লাল্লাযীনা আমানু, then Allah said, but not those people are the lowest. Illalladhina amanu, who believed in Allah, wa amilus salihat, and they did good deed. আল্লাহ বলেন তারা লোয়েস্ট নয়, তারা নিম্নে নয়, তারা উচ্চই আছে, তারা ঈমান আনলো, আমলে সালেহ করলো, ভালো কাজ করলো। তাদেরকে আমি যেরকম আহসানি তাকওয়িম বানাইছি, তাদের মর্যাদা আমি বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। শর্ত দিলেন কি? আমানু ওয়া আমিলুস সালিহাত। এখানে আমানু ঈমান আনতে হবে, তারপরে সালেহ, আমলে সালেহ যেটাকে বলা হয়, ভালো কাজ করতে হবে। যারা আমলে সালেহ করতে ভালো কাজ করেছে, ঈমান এনেছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন লাহুম আজরুন গায়রু মামনুন, তাদের কথা আল্লাহ বলতেছেন তাদের তো নিচে নয়, বরং লাহুম আজরুন, আজর মানে উজরত যেটাকে বলা হয়, তাদের রিওয়ার্ড কি গায়রু মামনুন, যেটাকে বলা হয় কোনো হিসাব নাই, uncounted, endless. Those people who believed in Allah and did good deed, Allah said, I made for them ajrun gairu mamnun. That's my ujur, the reward, the benefit, which one there no counting amount. It's endless reward for them.
আল্লাহ সুবহান।
তো দুইটাই আল্লাহ বলে দিয়েছেন। দেখ, আমি একটা হাদিস গত জুমায় বাকি ছিল, এই হাদিসটা আমি আপনাদের শোনাই।
عن أنس رضي الله عنه قال رسول الله صلى الله عليه وسلم خلق الله الأرض جعلت تميد। আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবীকে সৃষ্টি করলেন, খালাকাল্লাহুল আরদ, when Allah created the earth, it started shaking. Then ফাখালাকা আল জিবালা, then Allah created mountain over the earth. এই যে বড় বড় উঁচু উঁচু পাহাড় যেগুলো আছে, এগুলোকে কিলক বলা হয়েছে। সূরা নাবার মধ্যে আসছে, আল্লাহ বলছে যে আমি এগুলোকে কিলক স্বরূপ বসাই দিই যাতে পৃথিবীতে নড়াচড়া করতে না পারে, স্থির থাকে মানুষ বসবাস করার জন্য। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? পাহাড় তৈরি করলেন, যে বড় বড় পাহাড়, the mountain, Allah created mountain, then the earth cannot shake, cannot move. Then ফাকালা বিহা আলাইহা ফাস্তাকাররাত, তারপর এই পৃথিবীটা স্থির হয়ে গেল, স্টেট, স্টপ শেকিং। ফাআজাবাতিল মালাইকাতু মিন শাদ্দাতিল জিবাল, তখন ফেরেশতাগণ এই যে পাহাড়ের যে পাওয়ার দেখে তারা আশ্চর্য হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহ আপনি এত শক্তিশালী পাহাড় তৈরি করেছেন, যেই পাহাড় এই পৃথিবীতে বসাই দেওয়ার কারণে পৃথিবী এখন আর নড়াচড়া করে না, শক্তি হয়ে গেল, মানে স্থির হয়ে গেল। ফাআজাবাতিল মালাইকাতু, the angel, they become surprised. Subhanallah, glory be to Allah, you made this mountain, that mountain made this earth, it's like shakeless, now is still now. তখন তার আশ্চর্য হয়ে গেল। ফাকালু ইয়া রাব্বি হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল জিবাল। ফেরেশতারা তখন জিজ্ঞাসা করল, আল্লাহ আমরা তো দেখলাম আপনার এই যে জিবাল পাহাড় এত শক্তিশালী, আচ্ছা আপনার সৃষ্টির মধ্যে আল্লাহ কি পাহাড়ের চাইতে কি আরো কোনো শক্তিশালী কোনো জিনিস আছে কিনা? The angel asked to Allah, Allah, if there anything in your creation who is more stronger or more heavier than jibal, than the mountain? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বললেন, কালা নাআম আল হাদিদ। আল্লাহ বললেন হ্যাঁ আছে, আমার সৃষ্টির মধ্যে আরো আরো হেভি স্ট্রং জিনিস আছে, এটা হচ্ছে হাদিদ, মানে লোহা, যেটাকে বলা হয় লোহা বা স্টিল বা metal, the one stronger than jibal, the mountain. আল্লাহ বললেন, কালু ইয়া রাব্বি হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল হাদিদ? আল্লাহ নাআম। ফেরেশতারা আল্লাহ বলেন, আল্লাহ তাহলে এই হাদিদ বা লোহা বা যেটা মেটাল যেগুলো আছে, যেটা পাহাড়ের চাইতে আরো আরো হেভি, এর চাইতে কি আরো কোনো শক্তিশালী জিনিস আপনার সৃষ্টির মধ্যে আছে কিনা? আল্লাহ বলেন কালা নাআম আন্নার, বলেন হ্যাঁ, লোহাকেও গলিয়ে দেওয়ার মতো আরেকটা শক্তিশালী জিনিস, এটা হচ্ছে আগুন। সুবহানাল্লাহ। The angel asked, is there anything more powerful than the metal? Allah said, yes, that one is fire, because fire can melt even the steel or anything. Then the angel asked, Kalu, Ya Rabbi, hal min khalqika shay'un ashaddu minan nar? Oh Allah, is there any creation you created which are more powerful or more stronger than the fire?
কালা নাম আল মা। আল্লাহ বলেন হ্যাঁ আছে, আগুনের চাইতে শক্তি আছে যেটা আগুনকে নিভে দিতে পারে। আরেকটা শক্তি হচ্ছে পানি। পানি যখন দিবেন তখন আগুনের পাওয়ার শেষ। The ma is water is more powerful than the fire. They can stop the fire. قالوا يا ربي هل من خلقك شيء أشد من الماء؟ قال نعم الريح. ফেরেশতাগণ বললেন আল্লাহ তাহলে পানি তাইলে অনেক শক্তিশালী, আচ্ছা পানির চাইতে আর কোন শক্তিশালী জিনিস আপনার সৃষ্টিতে আছে কিনা? আল্লাহ বলেন নাম আর রিহ, হ্যাঁ সেটা হচ্ছে হাওয়া বা বাতাস, কারণ বাতাস যখন আসে পানিকে উড়িয়ে নিয়ে যায়। The angel asked, is there any more powerful thing you created than the water? Allah said yes, the wind, because wind can blow the water as well. Then এটা হাদিস বলতেছি আমি, related Tirmidhi this hadith. قالوا يا ربي هل من خلقك شيء أشد من الريح؟ قال نعم. Then ফেরেশতারা আবার জিজ্ঞেস করলেন আল্লাহ আপনার সৃষ্টির মধ্যে কি বাতাসের চাইতে আরো কোনো শক্তিশালী জিনিস আছে কিনা যেটা বাতাসকে স্টপ করতে পারে, ওভারকাম করতে পারে? কালা নাম, সেটা কি? সুবহানাল্লাহ, আমি আসতে পারে। The angel asked, is there anything more powerful than the wind? Allah said na'am. But what is this? The last is final stage is قال ابن آدم تصدق صدقة بيمينه يخفيها من شماله. সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন ওইটা হচ্ছে ওই পাওয়ারফুল জিনিস, এমন একজন বান্দা যেটা আল্লাহর রাস্তায় সদকা করবে, এমন নিয়তে করবে আল্লাহর জন্য যে তার উদ্দেশ্য থাকবে না মানুষকে দেখানোর জন্য, তখন হবে কি সদকা ইয়ামিনিহি ইয়াখফাহা মিন শিমালিহি, তার ডান হাত দিয়ে সদকা করবে, তার বাম হাতও বুঝবে না কি করছে, এরকম নিয়তে যখন সদকা করবে ওই সদকার শক্তিটা ওই সব কিছুর চাইতে শক্তি যেটা বাতাস ওইটার চাইতে আরো বেশি শক্তিশালী। Tirmidhi and Mishkatul Masabih. The final one, Rasulullah sallallahu alaihi wasallam said, that's powerful thing in the sadaqah. Ibn Adam ida tasaddaqa. When a slave of Adam or son of Adam made the sadaqah, but the condition should be for only bi sabilillah. When they made for that reason, the niyat sadaqatan biyaminihi yakhfaha min shimalihi. Even secretly, not for the showing off. Rasul sallallahu alaihi wasallam said this condition when he was right hand making sadaqah, even his left hand does not know how much he's doing because he doesn't want to do how much I did. This the secretly this sadaqah, Allah subhanahu wa ta'ala said this one is power, even the powerful than the rih, powerful than the fire, powerful than the water, powerful than the mountain. This is everything powerful, more stronger than everything. This is the sadaqah. Because this is the as-sadaqatu tutfi'u ghadabur Rabb. The sadaqah will wipe or stop the anger of Allah subhanahu wa ta'ala. Subhanallah. So এগুলো সবকিছু মিলাইয়া আমাদেরকে যেটা বলা হচ্ছে যে এক একটা থেকে এক একটা পাওয়ারফুল আছে, কিন্তু সবকিছুর মেইন হচ্ছে যে আপনার অন্তর। আপনি অন্তর থেকে যখন একটা কাজ করবেন, আপনি অন্তর থেকে যখন ফি সাবিলিল্লাহ কোনো কাজ করবেন, ওইটা যদি আমরা দেখি না, আমাদের বাহ্যিক দৃষ্টিতে এটা শক্তি না, কিন্তু আল্লাহর নিকট এইটাই সবচেয়ে বড় শক্তি। সুবহানাল্লাহ। It's invisible, even the invisible, the power of sadaqah invisible, we cannot see. We can see the mountain, we can see the water, we can see the power, the fire, everything. But Allah Ta'ala see our heart, which one even invisible, secret, but that power inside of Allah is more stronger than everything. So আপনি whatever you doing, then think your heart. আপনি ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তা। এখানে বলা হচ্ছে সাদাকা। When you making sadaqa and it is only for Allah subhanahu wa ta'ala fi sabilillah, তাহলে এটা সবকিছু থেকে শক্তিশালী হবে। এটা আপনার পানিকে নিবাইতে পারবে, দূর করতে পারবে, আগুনকে নিবাইতে পারবে, পাহাড়কে দূর করে দিতে পারবে। কারণ আল্লাহই করবেন, এটাকে আল্লাহ পাওয়ার বানাবেন। সুবহানাল্লাহ। শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। আমরা গত সময় বলেছিলাম যে আমাদের এই যে মসজিদ, ব্রিস্টল সেন্ট্রাল মস্ক, আপনাদের দান সদকার বিনিময়ে চলে যাচ্ছে, চলতেছে আলহামদুলিল্লাহ। প্রায় 23 বছর ধরে রানিং হচ্ছে আপনাদের সদকা, দান সদকা। আমাদের অনেক মুসল্লিয়ান এই মসজিদের সাথে সম্পর্কযুক্ত ছিলেন, অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, তাদের বিভিন্ন সাহায্য সহযোগিতা মসজিদের সাথে আসিল ছিল। আমরা সবার জন্য দোয়া করবো আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। যারা জীবিত আছেন সব সময় সাহায্য সহযোগিতা করতেছেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো আল্লাহ যেন আপনাদেরকে দুনিয়া ও আখিরাতে মালামাল করেন। আমাদের যে আপিল যেটা আসছে, আমাদের চেয়ারম্যান সাহেব বলবেন যে আমাদের উপরে বিরাট বড় একটা প্রজেক্ট কাজ করতে হচ্ছে, অনেক, এটা পুরাতন বিল্ডিং আপনারা জানেন, অনেক বড় একটা অ্যামাউন্টের কাজ, তো সব মিলিয়ে অনেক পয়সা দরকার। আলহামদুলিল্লাহ আপনারা সাহায্য সহযোগিতা করতেছেন, আপনাদের কাছে আপিল থাকবে যে আপনারা আল্লাহর ঘর মসজিদের জন্য দয়া করে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আমরা সুন্নত পড়ার পরে কিছু অ্যানাউন্সমেন্ট আছে, আমাদের চেয়ারম্যান সাহেব আপনাদেরকে বলবেন। আমি আপনাদের আরো